এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এর নাম হচ্ছে অভয়। nandankanan এ আমরা দেখতে পাচ্ছি। তোমরা সবাই বাঘটা দেখো। আমি প্রথম এই বাঘ দেখলাম, এর আগে সুন্দরবনেও দেখেছিলাম। এইটা দেখে সাকসেসফুল হলাম আমি, এইটা দেখে আমার মন ভরে গেল, খুব সুন্দর লাগলো।
এখানে দুটো হাতি আছে, একটার নাম হীরা, একটার নাম বাসন্তী। ওই দেখো দুটো হাতি তোমাদের দেখাচ্ছি।
ଫୋନ କାଲିଠୁ କରିବା କଥା ନା।
ওই তো শুয়ে আছে, দুখানা আছে, একটা একটা মাথা নাড়ছে। দুখানা বাঘ দেখো তোমরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি nandankanan চিড়িয়াখানায়।
নাম বলুন।
নামটা হলো শ্রীবৎস দলাই।
শ্রীবৎস দোলে। আপনারা nandankanan এলে শ্রী Zoological পার্কের গাইড
হ্যাঁ, Nandankanan zoological park guide. Guide Dalai, Shibeshwar Dalai.
সিদ্ধেশ্বর দোলইয়ের সাথে, শিবেশ্বর দোলইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে, হ্যাঁ।
এই টিকিট কাউন্টারে এখানে ওনাকে পাবেন। আমাদের খুব সুন্দর গাইড করে ঘোরালো এবং খুব বেশি উনি আমাদের চার্জ নেননি, অনেক কম খরচে আমাদের পুরো খুব সুন্দরভাবে গুছিয়েছে এবং সবাই ওনার পর আপনারা যখনই nandankanan আসবেন শিবেশ্বর দোলের সাথে যোগাযোগ করবেন।
হুম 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 হুম
এই টিকিট কাউন্টার যেখানে আপনারা 80 টাকা দিয়ে ই বাইকগুলো ই টিকিট কাটছেন, ই বাইকগুলো, এবং যেখানে 50 টাকার গভর্নমেন্ট ফিজ আছে সেখানে পাবেন শিবেশ্বর দোলায়।
হুম, টিকিট কাটছে, হ্যাঁ। হুম হুম হুম, হ্যাঁ, ঠিক, নমস্কার।
খুব ভালোই। ঠিক আছে, নমস্কার। এই হচ্ছে আমার গাড়ি, 20 টাকা নিয়েছে বাইকিং ফিস। এখানে লেখা আছে motorcycle and other two wheelers multi level car parking Nandankanan, তোমরা দেখতে পাচ্ছ। আর এই 80 টাকা নিয়েছে ই রিক্সা। এখানে ই রিক্সায় করে সমস্ত গাইড আপনাদের করে যাবে এবং গাইডও পাবেন আপনারা। এই হচ্ছে আমার বাইক নিয়ে এসেছি। এটা বাইক রাখার স্ট্যান্ড, লাল হেলমেট আমার, আরেকটা হেলমেট, এই হচ্ছে আরেকটা হেলমেট। Thank you. আমরা এখন nandankanan কমপ্লিট করে খড়গপুরের উদ্দেশ্যে বেরোবো। খড়গপুরে স্টে করবো, নাইট স্টে, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো আসানসোল। Thank you.